আমার মনে হয় যে টাকা পয়সা থাকলে এখনকার যুগে জামাই লাগে না, টাকা পয়সা থাকলে কিছু দরকার। শোনেন, ছোটবেলা বাবা মার কোলে বইছি, এখন জামাইয়ের কোলে বলবো, কোনো প্রবলেম? শাকিব খানের সাথে মুভি করে দেখায় দিব সবাইকে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা আমি। হচ্ছে তার সাথে ট্যুরে যাব, সে আমাকে দুই থেকে তিন লাখ টাকা পে করবে। বাট আমি কতটা সুন্দর হলে মানুষ আমাকে পাওয়ার জন্য লাখ লাখ টাকা অফার করে। এই যেহেতু কাঁপাতে পারবো তো চার পাঁচজন ছেলে কাঁপাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন? আপনার স্কিন অনেক টাইট, পাবলিক কিভাবে বোঝে যে আপনার স্কিন টাইট? আপনি কি কখনো আপনার স্কিন পাবলিককে দেখাইছেন?
ফিগার অনেক আমার ফেসবুকে হচ্ছে বেশিরভাগ কমেন্ট আসে যে না আপু ভিডিওটা দেখে আপনার ভিডিও দেখতে আসলাম, আসলে আপনার জিরো ফিগার।